হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকের কুকিং ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ডিম ভাপা রেসিপি। আমি চারটে ডিম সিদ্ধ করে নিয়েছি আর খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এখন মাঝ থেকে অল্প অল্প করে কেটে নেব, তাহলে ডিমটা ফ্রাই করার সময় ফেটে যাবে না। এখন ওপর থেকে স্বাদ মতন লবণ আর স্বাদ মতন হলুদ গুঁড়ো দিয়ে ডিমগুলোকে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে পাঁচ মিনিট মতন রেখে দেব। এবার আমি একটা মিক্সার জার নিয়েছি আর তার মধ্যেই দুই চামচ পোস্ত দিয়ে দিলাম আর এক চামচ সর্ষে দিয়ে দিলাম। এটাকে আমি পেস্ট করে নেব। এবার আমি ডিমগুলো ভাজা করে নেব। একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম আর সরষার তেল দিলাম দুই চামচ মতন। হালকা ভাজবো ডিমগুলো, খুব বেশিক্ষণ ভাজবো না, বাস দু মিনিট মতন ভেজে নিলাম। এবার একটা টিফিন বক্সের মধ্যে সর্ষে পোস্ত বাটা দিয়ে দিলাম, দুই চামচ টক দই দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ দিলাম, স্বাদ মতন হলুদ, পরিমাণ মতো হলুদ দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে নেব। এরপর ভেজে রাখা ডিমগুলো ওপর থেকে দিয়ে দেব, দিয়ে সব উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নেব। তিনটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, ওটা দিয়ে দেব আর দুই চামচ মতো সরষার তেল দিয়ে দেব। ব্যাস, এবার টিফিনে ঢাকনা বন্ধ করে দেব। আর আমি আগের থেকে একটা কড়াইতে গরম জল করেছিলাম, জলটা ফুটিয়ে নিয়েছি। এবার ওই কড়াইতে জলের মধ্যে টিফিন বক্সটা বসিয়ে দেব আর ওটা ঢাকা দিয়ে দশ মিনিট মতন ফুটতে দেব। তাহলেই এই যে রেডি ডিম ভাপা, গরম গরম ভাতের সাথে পরিবেশন করা যাবে এটা এখন।